بارك الله لكما وبارك عليكما وجمع بينكما في خير. بارك الله لكما.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। Islam and Life একাডেমি কর্তৃক আয়োজিত diploma in Sharia and Islamic studies বিয়ে ও দাম্পত্য 6 নম্বর দার্সে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। 6 নম্বর দার্সে আমরা আলোচনা করব কনে দেখা ও কুফু সংক্রান্ত মাসআলা মাসাইল নিয়ে। অর্থাৎ বিয়ের ক্ষেত্রে আমরা যে কনে দেখতে যাই, মেয়ে দেখতে যাই, সেক্ষেত্রে ইসলামের কি দিক নির্দেশনা রয়েছে সে সম্পর্কে আজকের এই দার্সে আলোচনা করব। হযরত মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে এক নারীকে বিয়ে করার আগ্রহ প্রকাশ করলাম। তিনি আমাকে বললেন, আগে যাও, তাকে দেখে নাও, কারণ এই দেখা দেখি তোমাদের বন্ধনকে অটুট রাখতে সহায়ক হবে। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আল্লাহ পাক যখন কারো মনে কোনো নারীকে বিয়ের জন্য ইচ্ছা ঢেলে দেন, তখন ওই পুরুষের জন্য তার পাত্রীকে দেখে নেওয়ার কোনো ক্ষতি নেই। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ যদি কোনো নারীকে বিয়ের প্রস্তাব দেয়, তার জন্য যদি বিয়ের প্রতি উদ্বুদ্ধকারী অঙ্গগুলো দেখার সুযোগ হয়, তাহলে সে যেন সেই অঙ্গগুলো দেখে নেয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা খতাবা আহাদুকুম ইমরাআতান ফালা জুনাহা আলাইহি আন ইয়ানজুরা ইলাইহা ইযা কানা ইন্নামা ইয়ানজুরু ইলাইহা লিখিতবাতিহি ওয়া ইন কানাত লা তা'লাম। যখন তোমাদের কেউ কোনো রমণীকে বিয়ের প্রস্তাব দেয়, তখন যদি প্রস্তাবের জন্য তাকে দেখে, তবে তা দোষণীয় নয়, যদিও ওই রমণী তা জানতে না পারে। সাহাবী জাবের বিন আব্দুল্লাহ বলেন, আমি এক তরুণীকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখার জন্য লুকিয়ে থাকতাম। শেষ পর্যন্ত আমি তার সেই সৌন্দর্য দেখলাম যা আমাকে বিবাহ করতে উৎসাহিত করল। অতঃপর আমি তাকে বিবাহ করলাম। কনে দেখার নির্দেশনা ও শিষ্টাচার। আমরা যে কনে দেখতে যাব সেক্ষেত্রে ইসলামের কি কি নির্দেশনা রয়েছে এবং সেখানে কি কি শিষ্টাচার আমাদেরকে মেনটেন করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি।
বর্তমান শতকের অন্যতম শ্রেষ্ঠ ফকিহ আল্লামা শাইখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহমতুল্লাহ আলাইহি বলেন, কনে দেখার চারটি শর্ত রয়েছে। এক নম্বর, বিয়ের দৃঢ় সংকল্প ইচ্ছা থাকতে হবে। মনের প্রবল ধারণা থাকা যে কন্যা পক্ষ বিয়ের প্রস্তাবে সাড়া দিবে। কনে দেখার ক্ষেত্রে কুপ্রবৃত্তি বা কামনা বাসনার মনোভাব না থাকা, নির্জনে না হওয়া, এই চারটি শর্তের কোনো একটি শর্ত যদি লঙ্ঘিত হয় তাহলে ওই নারীর দিকে দৃষ্টিপাত করা হারাম। কনে দেখার বিধান: যে ব্যক্তি কোনো মেয়েকে বিয়ে করতে চায় তার জন্য সুন্নত হলো পাত্রীকে দেখা। না দেখে বিয়ে করা সুন্নত পরিপন্থী, তবে পাত্রী দেখা ওয়াজিব না। পাত্রী আগে না দেখে বিয়ে করলে সেই বিয়ে বিশুদ্ধ হবে এবং কেনা বেচার উপর কেয়াস করে বিয়ের ক্ষেত্রে খেয়ারে রুয়ত এর বিধান দেওয়া যুক্তিসঙ্গত নয়। কনে দেখতে গিয়ে আমরা কি দেখব এই ব্যাপারে ইসলামের নির্দেশনা হচ্ছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীদেরকে চারটি জিনিসের জন্য বিয়ে করা হয়। এক হচ্ছে সম্পদের জন্য, দুই বংশ বুনিয়াদের জন্য, তিন সৌন্দর্যের জন্য, চার দিনদারির জন্য। অতএব তোমরা দিনদারিকেই অগ্রাধিকার দাও, তোমরা সফল হয়ে যাবে। কনে দেখার পূর্বে ইস্তেখারা করা এবং তার সম্পর্কে পূর্ব অবগত হওয়া। কনে দেখতে যাওয়ার পূর্বে ইস্তেখারা করা সুন্নত। তার সাথে তার সম্পর্কে তার এলাকার মানুষ, শিক্ষক, পরিচিত জনদের থেকে তার চরিত্র, আদব, আখলাক, চালচলন, দিনদারি সম্পর্কে জানার চেষ্টা করা এবং পরামর্শ নেওয়া উচিত। এসব করার পর কনে দেখতে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া ভালো। কনে দেখার ক্ষেত্রে সীমারেখা, অর্থাৎ আমরা কতটুক পর্যন্ত একজন কন্যার কোন কোন অংশ কতটুক পর্যন্ত আমরা দেখতে পারবো সে ব্যাপারে ইসলামের নির্দেশনা হচ্ছে, কনে দেখার সীমা হলো অধিক বিশুদ্ধ মতে তার মুখমণ্ডল, মাথার চুল, ঘাড়, দুহাতের কবজি ও পায়ের পাতা দেখা, এর বেশি নয়। শাইখ বিন বাজ, সালেহ আল উসাইমিন সহ অনেক আলেম এই মত পোষণ করেছেন। কোনো মেয়ের প্রতি বিয়েতে আগ্রহ বা অনাগ্রহ সৃষ্টি হওয়ার জন্য এই কয়েকটি অঙ্গ দেখাই যথেষ্ট। সাজসজ্জা, অলঙ্কার ও সুন্দর পোশাক পরিধান করা। পাত্রীর জন্য সামান্য কিছু সাজসজ্জা, অলঙ্কার পরিধান করা, সুন্দর পোশাক শালীনভাবে পাত্রের সামনে আসা দোষণীয় নয়। তবে এত বেশি মেকআপ করা উচিত নয় যার পরে তার প্রকৃত রূপেই ঢেকে যায় এবং তার আসল যে রূপ সেটা দেখতে না পাওয়া যায়। সিম্পল is best. কেউ বিউটি পার্লার থেকে এমন কড়া মেকআপ করে আসা যে তার বাস্তব অবস্থাটাই সম্পূর্ণ পাল্টে যায়, এটা অনুচিত। কারণ অন্যথায় বিয়ের পর স্বামী তার স্ত্রীর যখন বাস্তব অবস্থা দেখবে তখন দাম্পত্য জীবনে সমস্যা সৃষ্টি হবে এবং এতে তাদের অনেক ক্ষেত্রে মনোমালিন্যের কারণে, পছন্দ অপছন্দের কারণে বিয়ে ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে। সশরীরে উপস্থিত হয়ে পাত্রী দেখা। সশরীরে উপস্থিত হয়ে সামনাসামনি পাত্রী দেখা অধিক উত্তম, তবে গোপনে বা অপ্রস্তুত অবস্থায় দেখাও জায়েজ রয়েছে। ছবি বা ভিডিওর মাধ্যমে পাত্রী দেখা, আজকালকে যেটা হচ্ছে বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে আমরা ছবি বা ভিডিও কলের মাধ্যমে পাত্রীদেরকে যে দেখি, এক্ষেত্রে কি কি সমস্যা এবং কি সুবিধা রয়েছে সে বিষয় হলো, ছবি লেনদেন বা ভিডিও কলের মাধ্যমে পাত্রী দেখা জায়েজ আছে, কিন্তু এর উপর ভিত্তি করে বিয়ের সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না যতক্ষণ না সশরীরে উপস্থিত হয়ে দেখা না হবে। কারণ ছবি ভিডিও এডিট করা যায়, প্রযুক্তির ব্যবহার করে প্রকৃত অবস্থা পরিবর্তন করা সম্ভব। তাছাড়া ছবি ভিডিওতে সাধারণত পাত্রীর মাথা, মুখমণ্ডল এবং শরীরের উপরিভাগ দেখা হয়, এতে সম্পূর্ণ দেহাবয়ব সম্পর্কে ধারণা পাওয়া যায় না। পাত্রী দেখার ক্ষেত্রে অন্যের উপর নির্ভর না করা, নিজে না দেখে অন্যকে দেখার সিদ্ধান্ত না নেওয়াই উত্তম। কারণ প্রত্যেকটি মানুষের নিজস্ব রুচিবোধ আছে, পছন্দ অপছন্দ আছে, চিন্তাভাবনা আছে, দৃষ্টিভঙ্গি আছে। তাছাড়া সে আলোকে সব কিছু মূল্যায়ন করে। সুতরাং তাদের দৃষ্টিভঙ্গির সাথে বিবাহোচ্ছু ব্যক্তির দৃষ্টিভঙ্গি ও চিন্তা চেতনার মিল নাও হতে পারে, যা হয়তো পরবর্তীতে তাদের দাম্পত্য জীবনের প্রভাব বিস্তার করতে পারে। তবে জ্ঞানীদের মতামত ও মূল্যায়নকে সম্মান করতে হবে, বিবেচনা করতে হবে, সেটাও একটি কথা। অনেক যুবক লজ্জা, শরম বা লাজুকতার কারণে মা বাবা, ভাই বোন এদেরকে দেখার জন্য পাঠায় বা এদের দেখার উপর নির্ভর করে, এটি ভালো। তবে পরবর্তীতে যখন তার কাছে অপছন্দ হয়, স্ত্রী পছন্দ হয় না, তার রং পছন্দ হয় না, বর্ণ পছন্দ হয় না, তখন যে সমস্যা দেখা দেয়, এই সমস্যার জন্য তখন নিজেদেরকে দোষারোপ করা হয়। এতে যে ঝগড়াঝাটির যে সৃষ্টি হয়, তখন দাম্পত্য জীবনে নানা অশান্তি দেখা দেয়। কনে দেখার সঠিক নিয়ম। কনে দেখার ক্ষেত্রে ইসলাম অনুমতি দেয় যে একমাত্র বিবাহিত ব্যক্তি পাত্র অথবা পাত্রীর মা, বোন এবং এ জাতীয় মহিলারা দেখতে পারবে, অন্য কেউ নয়। পাত্রের আপন ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, দুলাভাই, ভগ্নিপতি, বন্ধুবান্ধব, চাচা, খালু, ফুফা, মামা ইত্যাদি কোনো পুরুষ ব্যক্তি পাত্রীকে দেখার অনুমতি নেই। এ সকল ব্যক্তিদের সাথে বিয়ের পূর্বে এবং পরে সর্বাবস্থায় পর্দা করা ফরজ। এমনকি পাত্রের পিতা এবং দাদা নানারাও দেখতে পারবে না।
যদিও তারা বয়স্ক হয়, কারণ বিবাহ সংগঠিত হওয়ার পূর্ব পর্যন্ত তারা মাহরাম নয়। সঠিক পদ্ধতি হলো একমাত্র পাত্র কনের বাবা, ভাই, দাদা, চাচা ইত্যাদি মাহরাম পুরুষ কিংবা তার মা, বোন ইত্যাদি মহিলাদের উপস্থিতিতে তাকে দেখবে। যাদের জন্য কনেকে দেখা জায়েজ নয়। আমাদের সমাজে বেশিরভাগ পরিবারে এমনভাবে কনে দেখানো হয় যে সেখানে পাত্রের বন্ধু বান্ধব, অন্যান্য পুরুষ আত্মীয় স্বজন এবং কোনো পক্ষের নন মাহরাম আত্মীয় স্বজন ও এলাকার মুরব্বীরা উপস্থিত থাকে। তাদের সামনে কনেকে পূর্ণ সাজ সজ্জা করে নিয়ে অলঙ্কারাদিতে তারে পরিহিত করে এমনভাবে উপস্থাপন করা হয় যেখানে মাথার চুল, হাতের বাহু, পা, কাঁধ ইত্যাদি প্রদর্শন করা হয়। অনেক সময় তার মাধ্যমে এ সকল নন মাহরাম পুরুষদেরকেও আপ্যায়ন করানো হয়। আর তারা সবাই মিলে তার রূপ, সৌন্দর্য, চলাফেরা, আচরণ ইত্যাদি গভীরভাবে পর্যবেক্ষণ করতে থাকে। ফলে তা অনেকটা বাজারের গরু দেখার মতো অবস্থা হয়। এটি শরীয়ত বহির্ভূত প্রথা যা পরিবর্তন হওয়া জরুরি। বিয়ের ক্ষেত্রে আরেকটি বিষয় হচ্ছে বায়োডাটা লেনদেন। বর্তমান সমাজে আমরা বিয়ের কথাবার্তা শুরু হলে এক পক্ষ অপর পক্ষের বায়োডাটা লেনদেন করা হয়। এক্ষেত্রে ইসলামের দিক নির্দেশনা কি? বর্তমানে পাত্রপাত্রী পরস্পরকে জানার জন্য বায়োডাটা আদান প্রদান করার প্রথা প্রচলিত রয়েছে। এটি একটি ভালো পদ্ধতি, কারণ এর মাধ্যমে তারা একে অপরের ব্যক্তিগত বিভিন্ন বিষয় যেমন নাম, পরিচয়, বয়স, শারীরিক গঠন, দেহের রং, শিক্ষা দীক্ষা, যোগ্যতা, পছন্দ অপছন্দ, আগ্রহ অনাগ্রহ, ভবিষ্যৎ পরিকল্পনা ইত্যাদি বিষয়গুলো সহজে জেনে নিতে পারে। তবে এক্ষেত্রে মিথ্যা ও ভুল তথ্য পরিবেশন করা হারাম। ছবি লেনদেন। বায়োডাটার সাথে কনের ছবি সংযুক্ত করা অথবা বিয়ের উদ্দেশ্যে সাধারণভাবে ছবি লেনদেনের ব্যাপারে কথা হলো, এক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা জরুরি। কনের ছবি পাত্র বা পাত্রের মা, বোন ইত্যাদি ছাড়া ঘটক বা অন্য কেউ যেন না দেখতে পায় সে বিষয়ে সতর্ক থাকতে হবে। আর বিয়ে সংগঠিত না হলে সে ছবি যেন কোনোভাবে পাত্র বা পাত্রপক্ষ সংরক্ষণ না করে সে বিষয়টিও মাথায় রাখতে হবে। তাই পাত্র বিশ্বস্ত ইমানদার না হলে তার নিকট পাত্রীর পর্দাহীন ছবি সরবরাহ করা অনুচিত। কনে দেখার ক্ষেত্রে নির্দেশনা এবং শিষ্টাচার। আরেকটি বিষয় হচ্ছে প্রশ্ন করা। অর্থাৎ আমরা যে কনে দেখব, কনে দেখতে গিয়ে আমরা যে কনে দেখতে প্রশ্ন করব, কি কি প্রশ্ন করব? কনে দেখতে গিয়ে প্রয়োজনীয় কিছু প্রশ্ন করা দোষণীয় নয়, তবে এমন বিষয়ে প্রশ্ন করা অনুচিত যা কনে বা তার পরিবারকে বিব্রত করতে পারে। কনে দেখার উপর কনে দেখার পর উপহার প্রধান। কনে দেখার পর যদি তাকে পাত্র উপহার হিসেবে কিছু টাকা পয়সা, বই ইত্যাদি দেয়, তাহলে তা গ্রহণ করতে বাধা নেই। তা দেওয়া ও নেওয়া উভয়টি জায়েজ, কারণ এটি আমাদের একটি প্রচলিত সামাজিক প্রথা বা উরফ। আর সামাজিক প্রথাকে ততক্ষণ পর্যন্ত হারাম বা বিদআত বলা যাবে না যতক্ষণ পর্যন্ত তা ইসলামী শরীয়তের সাথে সাংঘর্ষিক না হবে। কনে পছন্দ না হলে, যদি কোনো পছন্দ না হয় তাহলে বিয়ে সংগঠিত হবে না এবং মানুষের সামনে কনে বা তার পরিবারকে বদনাম বা সমালোচনা করা বৈধ নয়, কারণ তা গীবতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বিয়ের পূর্বে শরীয়ত বিরোধী কার্যক্রম। পাত্রী দেখার পর পূর্ব পরিচয়ের নামে ছেলে মেয়ের যত্রতত্র ঘোরাফেরা, নিষ্প্রয়োজনীয় দীর্ঘ সময় ফোন আলাপ, চ্যাটিং, হাসি তামাশা, লং ড্রাইভ, শরীর স্পর্শ ইত্যাদি সম্পূর্ণ হারাম। অনেক সময় মেয়ে পছন্দ হলে আংটি পরানোর পর তাদের মাঝে প্রায় স্বামী স্ত্রীর মতো সম্পর্ক, আচার আচরণ, কথাবার্তা শুরু হয়ে যায়। এটা অবশ্যই গুনাহের। সুতরাং এসব অবশ্যই পরিত্যাজ্য। মনে রাখতে হবে, কনেকে আংটি পরানো বা এঙ্গেজমেন্ট ইসলামী সংস্কৃতি সিদ্ধ নয়, বরং তা অমুসলিমদের থেকে অনেক অমুসলিম গ্রহণ করেছে, বরং তা অমুসলিমদের থেকে অনেক মুসলিম গ্রহণ করেছে। আকদ তথা ইজাব কবুল ছাড়া বিয়ে সংগঠিত হয় না। এর আগ পর্যন্ত তাদের পরস্পরের মধ্যে পর্দার বিধান পরিপূর্ণ বলবৎ থাকবে। বিয়ের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কুফু, স্ট্যাটাস বা সমতা রক্ষা। আরবিতে কুফু শব্দের অর্থ হচ্ছে সমতা, সমান, সাদৃশ্য, সমকক্ষ, সমতুল্য ইত্যাদি। বিয়ের ক্ষেত্রে বর কনের রুচি, চাহিদা, বংশ, যোগ্যতা সবকিছু সমান সমান বা কাছাকাছি হওয়াকে ইসলামী শরিয়ার পরিভাষায় কুফু বলা হয়। স্বামী স্ত্রী পরস্পরের রুচি, চাহিদা, অর্থনৈতিক অবস্থান খুব বেশি ভিন্ন হলে সেখানে সুখী দাম্পত্য জীবন প্রতিষ্ঠা কষ্টসাধ্য হয়ে যায়। একজন উচ্চ শ্রেণীর ছেলেমেয়ের চাহিদা, রুচির সাথে একজন দরিদ্র বা মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়ের রুচিবোধ মিল না থাকাটাই স্বাভাবিক। আবার একজন দিনদার পাত্রপাত্রীর সাথে একজন ধর্ম বিষয়ে উদাসীন পাত্র পাত্রীর জীবনাচার নাও মিলতে পারে। দিনদার চাইবে সবকিছুতেই ধর্মের ছাপ, ধর্মের একটি বিধান পালন হোক, আর দিনহীন চাইবে সব কিছুতেই ধর্মের আবরণ মুক্ত থাকুক। সুতরাং এই দুইয়ের ক্ষেত্রে বসবাস কখনো সুখী এবং সুন্দর ঠিকানা হতে পারে না। আল্লাহ তাআলা বলেন, দুশ্চরিত্র নারী দুশ্চরিত্র পুরুষের জন্য, আর দুশ্চরিত্র পুরুষ দুশ্চরিত্রা নারীর জন্য, সচ্চরিত্রা নারী সচ্চরিত্রা পুরুষের জন্য এবং সচ্চরিত্রা পুরুষ সচ্চরিত্রা নারীর জন্য উপযুক্ত। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ব্যভিচারী পুরুষ যেন ব্যভিচারিণী বা মুশরিক নারী ছাড়া কাউকে বিয়ে না করে, আবার ব্যভিচারিণী নারী যেন ব্যভিচারী পুরুষ বা মুশরিক পুরুষ ছাড়া কাউকে বিয়ে না করে। মুমিনদের জন্য এ ধরনের চরিত্রের নারী পুরুষকে হারাম করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কুফু সম্পর্কে বলেন, তাখায়্যারু লিনুতফিকুম ওয়ানকিহুল আকফাআ ওয়া আনকিহু ইলাইহিম। তোমরা ভবিষ্যতে বংশধরদের স্বার্থে উত্তম নারী গ্রহণ করো এবং কুফু বিবেচনায় বিবাহ করো, আর বিবাহ দ্বিতীয় কুফুর প্রতি লক্ষ্য রাখো। বিবাহের পূর্বে স্বামী স্ত্রী পরস্পরের মাঝে 7টি বিষয়ে কুফু বা সমতা লক্ষণীয়। এক নম্বর হচ্ছে বংশের দিক থেকে কুফু, অর্থাৎ এক কুরাইশি অপর কুরাইশের জন্য, এক আরবি অপর আরবির জন্য, এক অনারব অপর অনারবের জন্য কুফু হিসাবে বিবেচিত হবে। এমনিভাবে একজন আলেম অন্য আলেমের জন্য, একজন মর্যাদাবান অন্য একজন মর্যাদাবানের জন্য, একজন উচ্চশিক্ষিত অন্য একজন উচ্চশিক্ষিতের জন্য, একজন মুসলিম খলিফা বা খেলাফতের উচ্চপদস্থ দায়িত্বশীল পরস্পরের কুফু হবে। কিন্তু বিবাহের ক্ষেত্রে বংশের বিষয়টি অনারবদের জন্য প্রযোজ্য নয়, কারণ তারা বংশের অবস্থান ধরে রাখতে পারে না। যে যার মতো করে নিজেদের একটি বংশ নির্ধারণ করে নাম দিয়ে দিয়েছে। মূলত বংশের কোনো বাস্তবতা নেই। অবশ্য বংশের বিষয়টি না থাকলেও সম্মান মর্যাদার বিষয়টি তো অবশ্যই গুরুত্বপূর্ণ। এজন্য তাই উচ্চ মর্যাদা সম্পন্ন পরিবারের মেয়ের জন্য কুফু তেমন পরিবারের থেকেই হতে হবে, যেমনটি আমরা এইমাত্র বলে আসছি। 2 নম্বর হচ্ছে ইসলাম গ্রহণের দিক থেকে কুফু, অর্থাৎ যে নারী এক পূর্বপুরুষে মুসলিম তার কুফু হওয়ার জন্য পুরুষের কমপক্ষে 2 পূর্বপুরুষ মুসলিম হওয়া আবশ্যক। অর্থাৎ যে নারী এক পূর্বপুরুষ মুসলিম তার কুফু হওয়ার জন্য পুরুষের কমপক্ষে 2 পূর্বপুরুষ মুসলিম হওয়া আবশ্যক। আর যেই পুরুষের 2-এর অধিক পুরুষ মুসলিম সে যে কোনো মুসলিম নারীর জন্য কুফু হবে, চাই মেয়ের 2 বা তার চেয়েও কম বেশি পূর্বপুরুষ মুসলিম হোক না কেন। স্বাধীন হওয়া, অর্থাৎ গোলাম স্বাধীনের জন্য কুফু হবে না, বরং গোলাম বাদীর জন্য কুফু হবে। স্বাধীন পুরুষ স্বাধীন নারীর জন্য কুফু হবে। চতুর্থ, সম্পদের দিক দিয়ে কুফু, অর্থাৎ যে পুরুষ একজন নারীর মোহর এবং দৈনিকের খরপোশ দিতে সক্ষম সে যেন কোনো নারীর জন্য কুফু হবে, সে যে নারীর জন্য কুফু হবে এই পরিমাণ সম্পদ যে পুরুষের নেই সে কোনো নারীর জন্য কুফু হবে না।
সম্পদের দিক থেকে কুফু, যে পুরুষ একজন নারীর মোহর এবং দৈনিক খরপোশ দিতে সক্ষম সে যে কোনো নারীর জন্যই কুফু হবে। এই পরিমাণ সম্পদ যেই পুরুষের নেই সে কোনো নারীর জন্য কুফু হবে না। মেয়ের তুলনায় ছেলের অর্থনৈতিক অবস্থা দুর্বল হলেও মোহরে মুআজ্জাল তথা মোহরের নগদ আদায়যোগ্য অংশ ও ভরণ পোষণের সামর্থ্য রাখলে কুফু ফিল মাল অর্থনৈতিক দিক থেকে সমতা পাওয়া গেছে বলে ধর্তব্য হবে। 5 নাম্বার, ধার্মিকতার দিক থেকে কুফু হওয়া, অর্থাৎ ফাসেক পুরুষ ন্যায়পরায়ণ ধার্মিক নারীর জন্য কুফু হবে না, বরং ন্যায়পরায়ণ সৎ ধার্মিক পুরুষ ওই নারীর জন্য কুফু হবে। এমনইভাবে যে পুরুষ মাদকাসক্ত, জুয়া, সুদ, ঘুষ, পতিতাবৃত্তি, জুলুমকারী বা জুলুমের সাহায্যকারী ইত্যাদি নিকৃষ্ট, হীন ও জঘন্য কাজের সাথে জড়িত, তারাও সতী সাধবী পরায়ণ ধার্মিক নারীর জন্য কুফু হবে না। 6 নম্বর, পেশাগত দিক দিয়ে কুফু, অর্থাৎ পুরুষ যদি মুচি, কামার, ক্লিনার ইত্যাদি এমন নিম্নমানের পেশাজীবী না হয় যা মেয়ের পরিবারের জন্য অপমানজনক হয়, তবে উল্লেখিত পেশাজীবী লোকেরা তাদের সমপর্যায়ের বা নিম্ন পর্যায়ের পরিবারের জন্য কুফু হবে। 7 নম্বর, যেই পুরুষ জন্মগতভাবে অথবা অতি মাদকাসক্তি বা অন্য কোনো কারণে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, যার ফলে সে যথাসময় যথোপযুক্ত সিদ্ধান্ত গ্রহণে ব্যর্থ হয়, এমন ব্যক্তি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নারীর জন্য কুফু হবে না। ছেলেরা বিয়ে করার ক্ষেত্রে কুফু দেখা জরুরি নয়। ছেলেরা নিজেদের অবস্থানের চেয়ে উঁচু পর্যায়ের মেয়েদেরকে বিবাহ করতে পারবে। তার উজ্জ্বল দৃষ্টান্ত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমপর্যায়ের কোনো নারী পৃথিবীতে ছিল না, কল্পনাও করা যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের গ্রামে বিবাহ করেছেন। হযরত সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন। এমনিভাবে আরও একটি লম্বা হাদিসের মধ্যে আসছে, সেটি হলো কুফু বা সমতার আবশ্যকতা মেয়ের ক্ষেত্রে প্রযোজ্য, ছেলের জন্য নয়। তাই ছেলেদের জন্য নিজেদের থেকে আর্থিকভাবে দুর্বল পরিবারও সে বিয়ে করতে পারবে, এটা জায়েজ রয়েছে। ছেলের আর্থিক অবস্থানের চেয়ে নিচে বা উপরে গিয়েও বিয়ে শাদী করতে পারবে। এইভাবে আমরা কুফু সংক্রান্ত যেই দার্সটি ছিল সেই দার্সটি আমরা শেষ করেছি আলহামদুলিল্লাহ। সামনের দার্সে আলোচনা হবে বিয়েতে যৌতুক প্রসঙ্গে, অর্থাৎ বিয়ের ক্ষেত্রে যৌতুক প্রথা যে রয়েছে এটার দিক নির্দেশনা এবং ইসলামের শরিয়ার বিধান কি, এ বিষয়ে আলোচনা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সামনের ক্লাসে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।
بارك الله لكما وبارك بارك الله لكما وبارك عليكما وجمع بينكما في خير. بارك الله لكما.